আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার বাবাদের জন্য খেলনা আনছে ওর বাবা। তো আমার বাবারা কিন্তু খেলনা দেখে অনেক বেশি খুশি, দেখতেই পারছিলেন যে আগে আমার ছেলে কিন্তু অনেক বেশি লাফাচ্ছিল। তো আমার বাবারা কিন্তু অল্পতেই অনেক বেশি খুশি হয়েছে। বাচ্চারা কিন্তু এমনই হয়, অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়। ওদের খানা দেখলে যতটুকু খুশি না হয়, ওরা কিন্তু খেলনা দেখলে অনেক বেশি খুশি হয়, এতে দামের থাক বা কম দামের থাক। তো সেদিনকে মেলা থেকে কিন্তু খেলনা কিনে দেওয়া হয়নি, অনেক বেশি দাম ছিল, তার জন্য মেলায় থেকে আনিনি। একটা এই যে পিস্তলটা দেখতেছেন, এই পিস্তলটাই কিন্তু, এই পিস্তলটা না আরেকটু ছোট আর কি, ওই পিস্তলটার দাম নিয়েছিল সত্তর রিয়াল। তো আমার যে আমাদের যে দোকান থেকে আমাদের এক কাস্টমার আছে, সে আমাদের দোকান থেকে মাল বানায়। তো ওই কাস্টমারই ওই কাস্টমারের কাছ থেকে আমাদের সব খেলনা আনা হয়। তো ওখান থেকেই খেলনা আনছে। দেখেন আমার বাবা কিন্তু অল্পতেই অনেক বেশি খুশি পিস্তল পেয়ে। কত পিস্তল যে ভাঙলো, কত পিস্তল যে ফেলে দিল, মানে কি ওই ছাদে গেলে অনেক সময় ফেলে দেয় ওই ছাদে থেকে, তো ওটা আর ওঠানো যায় না, যেহেতু অন্য মানে কি অন্য এক ছাদ আছে, অন্য ছাদে ফেলে দেয়, তো ওখানে আর যাওয়া যায় না। ছাদে গেলেই ফেলে দিত। অনেক খেলনা ফালানো হয়েছে ওখানে। তো দেখতেই পারছেন কত খুশি আমার বাবারা। তো বাবাদের খুশিতেই আমি খুশি, ওর বাবা খুশি। কখনোই কিন্তু এটা আমার বাবারা বলতে না, সবার বাবাদের জন্যই খেলনা কিনবে বাচ্চারা। তো আমার বাচ্চারাও তার ব্যতিক্রম কিছুই না। তো অনেক খুশি আমার বাবারা আজকে খেলনা পেয়ে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে বাজার এনেছে, কিছু বলতে পারলাম না। মাছ এনেছে, বাইম মাছ আর চিংড়ি মাছ, মূলা শাক। আর এখানে আজকে বাচ্চাদেরকে কিছু নাস্তা করে দিতে পারিনি। আমার মাথাটা আজকে ভীষণ বেশি অনেক খারাপ লাগতেছে, তাই আমার ছেলে আবার বলতেছে মা অসুস্থ হয়ে গেছে আবার আজকে। তাই ওর বাবা আবার নাস্তা নিয়ে আইছে, বলছে কি আনো তোমাদের জন্য, বলছে রুটি আইনো। আমার বড় ছেলে আবার এই রুটিটা অনেক পছন্দ করে, তাই নাস্তা করে আবার যতই শরীর খারাপ থাক রান্না তো করতেই হবে, যেহেতু আমি একা, তাই আজকে আবার বেশি কিছু রান্না করব না। আজকে শুধু শাক রান্না করব, যেহেতু মাংস তরকারি আছে, ভর্তা আছে, ভাজি আছে, ফুলকপি দিয়ে ভাজি করছিলাম, আলু দিয়ে সেই ভাজি আছে।
আজকে শুধু শাকটাই রান্না করব, যেহেতু এত কিছু আছে। আর আমি আজকে শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই চিংড়ি মাছগুলি কিন্তু পালা চিংড়ি মাছ না, নদীর চিংড়ি মাছ। পালা চিংড়ি মাছগুলি কিন্তু একবারে সাদা ধবধবে হয়। আর এই চিংড়ি মাছের গায়ে কিন্তু একটা তিলা তিলার মতো থাকে, ওগুলি কিন্তু পালা চিংড়ি মাছ। কিন্তু এটা যেহেতু কালো কালো, এটা পালা চিংড়ি মাছ না, নদীর চিংড়ি মাছ। তো আমি এখন শাকটাকে রান্না করে নেব। আমি কিন্তু পেঁয়াজটাকে এখানে ভালোভাবে ভাজা ভাজা করিনি। আমি জানি আমার আপুর অনেক সুন্দর করে রান্না করতে পারেন, কিন্তু এক একজনের রান্নার স্টাইল, এক একজনের রান্নার ধরন আলাদা। তো আমি তাই আর কি পেঁয়াজটাকে বেশি ভাজা ভাজা করলাম না, কাঁচা কাঁচাই রাখলাম। যেহেতু চিংড়ি মাছ এক্সট্রা একটু রেখে দেব, সবগুলোই দিব না। তো ওই পেঁয়াজটা যদি কচকচে থাকে তাহলে ভালো লাগে, আর একবারে ভাজা ভাজা হয়ে গেলে এই চিংড়িটাতে আর কি ভালো লাগে না, কিন্তু বড়টাতে আবার ভাজা ভাজা করলে ভালো লাগে। তো আমি যে মিশাইতেছি এগুলি হচ্ছে যে একবারে ছোট ছোট চিংড়ি মাছ আছিল, আর যে চিংড়ি মাছগুলি বেছে নিছি ওগুলির মাথা ওগুলি আমি বেটে নিছি। কে এভাবে খান বলবেন, কিন্তু আমরা কিন্তু এই ছোট মাছগুলি এর মাথা আর ছোট যে চিংড়ি মাছ এগুলি বেটে দিই। বেটে দিলে কি ভালো স্মেল আসে আর ভালো লাগে আর কি, আমাদের কাছে ভালো লাগে। আমাদের দাদি নানি মা চাচিরা এমনভাবে দিত, তো আমিও এভাবেই শিখছি। তো জানি না কে কি কে এভাবে দেন, কিন্তু আমরা এভাবে দিই ছোটো চিংড়িগুলি। তো এখন আমার চিংড়ি মাছটা ভাজা ভাজা করে রেখেছি। আর এখানে আমি শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম, রসুন তো দিলামই। তো রসুনটাকে একটু বাদামি কালার করে হালকা, তারপরে আমি পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। তো এখন কিন্তু আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন শাকটা দিলাম। তো শাকটাকে আমি আজকে সিদ্ধ করে দিইনি, কারণ কি শাকটা তো একবারই কচি দেখলেন আবার থেকে। তো ওই শাকটা কিন্তু এত বেশি খারাপ স্মেল না, ওটা লবণ দিয়ে চটকিয়ে নিলেই হয়। তো আমি লবণ দিয়ে চটকিয়ে নিছি। অনেকেই সিদ্ধ করেন, কিন্তু আমি সিদ্ধ করলাম না। হাতের চটকানোতেই কিন্তু যে এক্সট্রা যে পানিটা থাকে ওটা কিন্তু গন্ধ যে পানিটা থাকে ওটা বের হয়ে গেছে। তো ওই পানিটা বের হয়ে যাওয়াতে তিতাও লাগবে না আর গন্ধটাও আসবে না। এখানে শাকটাকে আমি একটু সিদ্ধ করে তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি শাকটাকে ভাজা ভাজা করব। আমি এত বেশি ভাজা ভাজা করব না, আমি মূলা শাক এত বেশি ভাজা ভাজা করে রান্না করি না। তো আমি এখানে যে শুকনো মরিচগুলি উঠিয়ে রাখছিলাম, যারা আমার ভিডিও দেখেন জানেন যে আমার হাজব্যান্ড জাল খায় না, আমার বাচ্চারাও খেতে পছন্দ করে না, তাই শুধু স্মেলটার জন্য দেওয়া হয়। তাই উঠিয়ে রাখছিলাম, আবার শাকের মধ্যে দিয়ে দিলাম। আমার শাকটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
তো আমি কিন্তু কখনো রেসিপি বলি না, কারণ ওই রেসিপি বলার সাহসটা পাই না। জানি আমার আপুরা অনেক বেশি পারদর্শী, অনেক বেশি সুন্দরভাবে রান্না করেন, তার জন্য আমি রেসিপি বলতে সাহস পাই না, কেন যেন আমি সাহসটা হারিয়ে ফেলি। তার জন্য আপনাদের মাঝে আমি ওইভাবে শেয়ার করি না, যে আমি ওই যেভাবে রান্না করেছি সেভাবে শেয়ার করলাম, ডিটেলস বলতে ভয় লাগে। আর এই যে এখন রাতে খাবার পরে আমার হাজব্যান্ড বলতেছে কিছু কিউ ফল কেটে নিয়ে আসো খাই। তো আমি কিউ ফল আর স্ট্রবেরি কাটলাম। স্ট্রবেরি কিন্তু আগে কতগুলো খাওয়া হয়েছে, তো পরে আবার আমার হাজব্যান্ড বলতেছে তে কিউ ফল আনো, তো আমি বললাম কিউ ফল আনবো তো স্ট্রবেরিও আনি, কত আনো, ভালোই তো লাগলো। তো আমার হাজব্যান্ড যেহেতু জাল খায় না, আমি কিন্তু ঝাল দিয়ে তার আগের দিন মেখে খাইছি কিউ ফল দিয়ে স্ট্রবেরি দিয়ে। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ড খাবে তাই জাল দিলাম না, সাদা লবণ দিয়ে মাখলাম, বিট লবণও দিলাম না, শুধু সাদা লবণটাই দিয়েছি। তারপরেও কিন্তু স্ট্রবেরি আর কিউ ফল অনেক বেশি ভালো লাগে, আমার অনেক বেশি ভালো লাগে। শুকনা মরিচ দিয়ে মেখে খেলেও কিন্তু ভালো লাগে। যারা খাননি খেয়ে দেখবেন, আর যারা খেয়েছেন তো খেয়েছেনই। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর যে সকল আপুরা আমাকে উৎসাহ জাগান, আমার ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা। আজকে ভিডিওটি এখানেই শেষ।